এই আল কোরআনের প্রথম কথাই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
বরমচাল উচ্চ বিদ্যালয় কলেজের বর্তমান এডহক কমিটির সম্মানিত অভিভাবক সদস্য জনাব অ্যাডভোকেট সালিক আহমদ চৌধুরী।
আসসালামু আলাইকুম আলা মান ইত্তাবাআল হুদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এমএমকে ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 1 লক্ষ টাকার মূল্যমানের যে শিক্ষা বৃত্তি, এটার এই শিক্ষাবৃত্তি সংক্রান্ত যাচাই সংক্রান্ত পরীক্ষা এবং একই সাথে ফলাফল ঘোষণা সংশ্লিষ্ট অপরাপর সমস্ত কার্যক্রম সম্পর্কিত আজকের এই অনুষ্ঠানের জনাব সভাপতি এবং এই ফাউন্ডেশনের চেয়ারম্যান মিজান খান মুকিত সাহেব এবং উপস্থিত আমার গভর্নিং বডির সাবেক সদস্যবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমি প্রথমেই আন্তরিক মুবারকবাদ জানাই আজকের এই এমএমকে ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব মিজান খান মুকিত সাহেবকে, যে উনি আমাদের এই অঞ্চলের এই শিক্ষা প্রতিষ্ঠানের, বিশেষ করে এই বরমচাল ইউনিয়নের শিক্ষার্থীদের উদ্দেশ্যে ওনার ফাউন্ডেশনের পক্ষ থেকে শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, যে বৃত্তি সংক্রান্ত ব্যবস্থা উনি আজকে সূচনা করলেন এবং সেটাকে ভবিষ্যতে অব্যাহত রাখবেন মর্মে যে প্রতিশ্রুতি দিলেন, সুতরাং আমরা মহান আল্লাহর দরবারে ওনার এই অবদানের জন্য, অবদান আল্লাহ যেন কবুল করেন এবং আমরা যারা উপকৃত হচ্ছি আমরা শুকরিয়া জ্ঞাপন করতেছি। ওনাকে আন্তরিক আমার এলাকাবাসীর পক্ষ থেকে, এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, সংশ্লিষ্ট ছাত্র শিক্ষকের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, কোরআন শরীফ, আমরা যারা মুসলমান, আমরা কোরআন শরীফ সম্পর্কে আমরা জানি, আমাদের মূল ধর্ম ইয়ে হলো আল কোরআন। এই আল কোরআনের প্রথম কথাই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুতরাং পড়াটা হলো কোরআনের মূল কথা, ইসলামের মূল কথা, স্রষ্টার মূল কথা। আর এই পড়ার ব্যাপার কোথায়? এই যে আজকের এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এটা হলো সেই পড়ানোর আশ্রম। সুতরাং এই পড়াকে কেন্দ্র করে যারা এই পড়াকে উৎসাহিত করার জন্য যিনি বা যারা উদ্যোগ নেবেন, এটা আল্লাহর কাছে যেমন প্রশংসনীয়, দুনিয়ার মানুষের কাছে, সমাজের কাছে, রাষ্ট্রের কাছে এটা অত্যন্ত প্রশংসনীয়। সুতরাং আমি এরপর ওনাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি যে এইরূপ একটা গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে ওনারা যে এই উদ্যোগটা নিয়েছেন। আমি আশা রাখব পরবর্তী পর্যায়ে ওনারা আরও উদ্যোগ নেবেন এবং আরও বৃহৎ আকারে আমরা চেষ্টা করব ওনাদেরকে সংবর্ধিত করার। আজকে যারা এই পরীক্ষায় অংশ নিয়েছিলে, এখানে আমরা জানি না রেজাল্ট কি, এখানে তিনজনকে নির্ধারণ করা হয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এখানে পরীক্ষা দিয়েছে খুব সম্ভব 58 জন না 60 জন বোধহয়, 58 জন। এই যে যারা পরীক্ষা দিয়েছ, তোমার এই ইউনিয়নের পক্ষ থেকে তোমাদেরকে প্রথমেই সিলেক্ট করা হয়েছে মেধাবী হিসাবে। এই মেধাবীদের মধ্যে আজকে যেহেতু পুরস্কার তিনটা, সুতরাং তিনজনকে সিলেক্ট করা হয়েছে। এই তিনজনকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করতেছি এবং মোবারকবাদ জানাচ্ছি, তারা ভবিষ্যৎ জীবনে আরও উজ্জ্বল করুক। আমি যারা অংশগ্রহণ করেছ তাদেরকে বলতে চাই, তোমরা নিরাশ হওয়ার কিছু নেই। তোমরা প্রথমেই মেধাবী হিসাবে চিহ্নিত হয়ে গেছো এই ইউনিয়নের মধ্যে। তোমরা চেষ্টা চালিয়ে যাও, তোমরা ভবিষ্যতে আরও উন্নত করতে পারবে। তোমরা এই পৃথিবীতে যারা অবদান রেখেছে, তোমাদের মতোই একদিন এইভাবে শিক্ষার্থী ছিল, এইভাবে তরুণ ছিল, এইভাবে শিশু ছিল। সুতরাং তারাই শেষ পর্যন্ত এই সাধনার মাধ্যমে, জ্ঞান অর্জনের মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে, অধ্যয়নের মাধ্যমে এরা বিশ্বে বরণীয়, স্মরণীয়, প্রাতঃস্মরণীয় হয়ে আছে। সুতরাং আপনাকে কভু ভেব না ক্ষুদ্র, ভাবিও না দীন তুমি, তুমি নিতে পারিবে জয় করিয়া এ বিপুল বিশ্বভূমি। সুতরাং তোমরা তোমাদের নিজের জীবনকে সেভাবে লক্ষ্য করে তোমরা এগিয়ে যাও। যারা পুরস্কার পাও নাই, যদি পুরস্কার থাকতো আমি এই 58 জনের 58 জনকেই এখানে দেওয়ার ব্যবস্থা নিতাম, কিন্তু যেহেতু একটা লিমিটেশন আছে, এই জন্য তিনজনকে দেওয়া হচ্ছে। তোমাদের মন ঘাবড়ানোর কোনো কিছু নেই, তোমরা আগিয়ে যাও, ইনশাল্লাহ তোমরা সাকসেসফুল হবে। তোমরা এই প্রতিষ্ঠান থেকে, সংশ্লিষ্ট ইউনিয়নের প্রতিষ্ঠানগুলো থেকে তোমরা যদি অংশগ্রহণ করে এই এলাকার মান রাখবে, দেশের মান রাখবে, সারা ওয়ার্ল্ডের মধ্যে তোমরা স্মরণীয় বরণীয় হতে পারবে। আমি সম্মানিত ডোনারকে লক্ষ্য করে বলতে চাই, ওনারা একটা ঐতিহ্যবাহী পরিবারের সন্তান। আমার সম্পর্কিত চাচাতো ভাই আব্দুল আহবাব চৌধুরী সাহেব ছিলেন, যিনি সাবেক চেয়ারম্যান, ওনার বাগিনীর তরফের বাগিনীর ছেলে, অর্থাৎ ওনার নাতি, আমাদেরও সম্পর্কে নাতি, আজকের যিনি চেয়ারম্যান সাহেব। তো সুতরাং উনি আসলে উনার মায়ের সেই মামার বাড়ির স্মৃতিকে ধরে রাখতে গিয়ে সুদূর স্কটল্যান্ড থেকে, সুদূর ইউরোপ থেকে এখানে এসে আজকে আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি উনাকে, উনার শুকরিয়া জ্ঞাপন করতেছি, উনার দীর্ঘ আয়ু আল্লাহর দরবারে সর্বক্ষেত্রে উনার সাকসেসফুল কামনা করতেছি। এর সাথে যারা জড়িত সকলকে আল্লাহ যেন কবুল করেন এবং সকলকে যেন আল্লাহ কামিয়াবি নসিব করেন। আমি আশা রাখবো আমাদের এই প্রতিষ্ঠানে উনার মা, উনার আম্মা খুব সম্ভবত পড়াশোনা করে গেছেন, উনি সেই স্মৃতিকে ভুলতে পারেন নাই, সেই জন্য উনি ঘুরে ফিরে মায়ের সেই স্মৃতি এলাকায় চলে আসছেন। সুতরাং আমরা বলবো যে এই প্রতিষ্ঠানের আরেকটা পরিচয় হলো এই প্রতিষ্ঠানের উনি, উনার আম্মা ক্লাসমেট ছিলেন আজকের বাংলাদেশের বহুল আলোচিত আমাদের এলাকার কৃতি সন্তান, সারা ওয়ার্ল্ডের দায়ী হিসাবে যিনি পরিচিত ডাক্তার শফিকুর রহমান সাহেব, সেই শফিকুর রহমান সাহেবের ক্লাসমেট ছিলেন উনার মাতা। সুতরাং এই ক্ষেত্রে উনি সেটাকেও অত্যন্ত গর্ব ভরে বলছেন, শফিক সাহেবের সাথে দেখা হলে এই ইয়েটা, ওনার অভিব্যক্তিটা প্রকাশ করবেন। সুতরাং এই ক্ষেত্রে আমরা আশা রাখি এই প্রতিষ্ঠানের প্রতি ওনাদের দৃষ্টি থাকবে ভবিষ্যতে। আমি আশা করব এই প্রতিষ্ঠানকে আমরা মাধ্যমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে, এখন ডিগ্রি কলেজে রূপান্তরিত করার জন্য বহু কাজ এগিয়ে আসছি। সামনে দিয়ে আমরা অবশ্যই ইনশাল্লাহ ডিগ্রি শুরু হবে। সুতরাং এখানে ফান্ডের প্রয়োজন, বিরাট অর্থের প্রয়োজন। এখানে মিনিমাম 50 থেকে 60 লক্ষ টাকা প্রয়োজন। আমরা ডোনার খুঁজতেছি, যারা যারা ডোনার হবেন ওনারা 3 লক্ষ টাকা দিলে আজীবনের ডোনার হতে পারেন। আমি আশা রাখবো আমার এই নাতি, আমার এই ভাই, আমার তার মায়ের স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠানে ওনারা ডোনার হয়ে আমাদের এখানে স্বর্ণাক্ষরে ওনাদের মামার নাম যেভাবে স্বর্ণাক্ষরে লিখিত আছে, ওনাদের নামও স্বর্ণাক্ষরে লিখিত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আমি সময় সংক্ষিপ্ত, সামনে আরও অনুষ্ঠান আছে, এজন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।